হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে কিছু মরিচ চাষ সম্পর্কে আলোচনা করব। আলোচনা প্রথমেই বলতে চাই, মরিচ গাছে কখন সেচ দিবেন আপনারা, আর মরিচ গাছে কি কি সার ব্যবহার করলে মরিচ গাছ অনেক বেশি ফলন দিবে সেই সম্পর্কে কিছু আলোচনা করব। আসুন কি কি সার দিতে হয় সেগুলো আমরা আগে দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন বোরন। বোরন সব ক্ষেত্রেই কবের ক্ষেত্রে বোরনটা অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস। বোরন আমরা সবসময় ব্যবহার করব মাটির তলে আর মরিচ গাছ ফলন আসার আগে। এখানে কিছু আছে পটাশ, টিএসপি। ক্যামেরা নিয়ে আসো, এগিয়ে আসো। পটাশ, টিএসপি, কিছু আছে ইউরিয়া। এই তিনটা সার আর হলো বোরন। এই চারটা যখন মরিচ গাছে সাজ আসবে তার আগে এগুলোকে সুন্দরভাবে খেতে প্রয়োগ করতে হবে, তাহলেই আমরা মরিচ থেকে অনেক বেশি ফলন পাবো। আর আমরা যদি বোরন অভাবে গাছ থুপড়ে ধরে থাকে, পোকার আক্রমণটা বেড়ে যায়, আমরা বোরনটা দিতে কিন্তু ভুলবো না। বোরনটা দেওয়ার সঙ্গে ভালো করে সারের সাথে মিক্স করে নেব। মিক্স করার উদ্দেশ্য একটাই, পরিপূর্ণ জমিতে পাবে, সব জায়গায় সারটাই পাবে। সারটা মিক্স করে নিলাম। তারপরে বলেছিলাম কখন সেচ দিতে হয়। যে কোনো ক্ষেতে আপনারা বিকাল টাইমে সেচ দিবেন, তাহলে গাছ সুস্থ সবল থাকবে। সকালবেলা সেচ দিলে গাছটা গোড়া ভাপসে যায়, দুপুরবেলা সেচ দিলে অধিকাংশ গাছের গোড়া পচে যেতে সম্ভাবনা থাকে। সেজন্য দুপুরবেলা আপনারা কখনো ভুল করে সেচ দিবেন না, আমিও দিই না, আপনারাও দিবেন না। কারণ দুপুরবেলা সেচ দিলে গাছটা অনেকটাই দুর্বল হয়ে পড়ে। বিকালবেলা সেচ দিলে গাছগুলো সুস্থ সবল থাকে, সেজন্য আমরা বিকালবেলা সেচটা দেওয়ার চেষ্টাটা করব। আমরা দুটা টাইম ব্যবহার করব না, সকাল আর দুপুর। আমরা মরিচ খেতে বিকালবেলা সেচ দেওয়ার আশা ভরসাটা করি, আপনারাও করবেন, তাহলে মরিচ গাছ থেকে অনেক বেশি ফলন পাবেন, গাছও সুস্থ সবল থাকবে। এখনও আমরা গাছে যদি যে সারগুলো অ্যাডজাস্ট করলাম, বোরন, পটাশ, এই যে বোরন পটাশ অ্যাডজাস্ট করলাম, কারণ এই সারগুলো যদি উড়ে মরিচ গাছে না পড়ে সেজন্য সীমিত একটু পানি দিয়ে সারগুলোকে মিক্স করে নিব, তারপর খেতে ভালোভাবে রোপণ করব। একটু পানি ছিটিয়ে দেওয়ার কারণটা আপনাদের মাঝে একটু বললাম, কারণ এই সারগুলো উড়ে গাছে পড়লে পাতাগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য সারের সাথে আমি একটু পানি ছিটিয়ে নিলাম যদি সারগুলো না উড়ে। আমি এই টিএসপি পটাশ মরিচ গাছে যখন চারা রোপণ করেছি তখন একবার দিয়েছি। এটা মাত্র এই সারগুলো মাত্র 3 কাঠা জমির জন্য। আপনারা বলবেন ভাই কতগুলো সার, তা না, এখানে মাত্র 3 কাঠা জমি আছে মরিচ গাছ। এই 3 কাঠা মরিচ গাছের জন্য এই সারগুলো আমি মিশালাম। আপনারাও ঠিক মরিচ গাছে কতটুকু পরিমাণ সার দিবেন আমার এই পরবর্তী ভিডিও থেকে আপনারা জানবেন। অবশ্যই আমার কাছে প্রশ্ন করুন, আমি সেগুলো আপনাদেরকে বলে দেব। আপনারা সেই অনুযায়ী সার, ওষুধ আর সেচ এ সম্পর্কে অনেক কিছু আপনাদের জানা বাকি আছে, সেগুলো জেনে নিন, আপনাদের অনেকই লাভবান হবেন। মরিচ গাছে যখন সার দিবেন একটু মাজাকে নিচে করে নিতে হবে, কারণ সারগুলো মরিচ গাছের আগায় যদি না পড়ে, সেজন্য আপনারা মরিচ গাছে একটু মাজা নিচে করে সারগুলো দিবেন।
সার দেওয়া হয়ে যাওয়ার পর পরই গাছে পানির লাইনটা দিয়ে দেবে, কারণ সার তাড়াতাড়ি বাষ্প হয়ে উড়ে যাবে। সেই জন্য সার দেওয়ার সঙ্গে সঙ্গেই একটা সেচ দিবেন, তাতে গাছের অনেকটা উপকার হবে, সারের কাজটা একটু বেশি করবে। আর আপনি যদি সার দেওয়ার পরে সেচ না দেন তাহলে সারের কাজটা অনেকটাই কার্যকারিতা কমে যায়। আমরা সেই জন্য সার দেওয়ার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা খেতে পানি দিয়ে দিব। আপনি দেখুন ছোট গাছেই কি পরিমাণ মরিচ গাছে সার হয়েছে, কারণ মরিচ গাছ জাতটা অনেক ভালো। আর আমি সঠিক সময়ে সঠিক ওষুধ ব্যবহার করেছি, তার মধ্যে একটি হলো অন্যতম বোরন। বোরনটা আপনারা সবসময় ব্যবহার করবেন কপের ক্ষেত্রে, কারণ তাহলেই গাছ থেকে আপনারা অনেক বেশি ফলন পাবেন।